আজকে আমরা এসেছি চাকলা গ্রামে। আপনারা জানেন যে চাকলা গ্রামে 1730 খ্রিস্টাব্দে, বাংলার 1137 সন, নদিয়া জেলা, বর্তমানে এখন এটা উত্তর 24 পরগনার অন্তর্গত চাকলা গ্রাম।
এবার আপনি আসতে পারেন।
এই গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
আরে কি দেখছো? হ্যাঁ, যাও গিয়ে লেবুর রস আর চিনিটা নিয়ে আসো, আমাকে মিষ্টিগুলোতে লাগাতে হবে।
আমি কার কথা বলছি আপনারা নিশ্চয় বুঝে নিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী। তার পিতার নাম ছিল রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। ছোট থেকেই তিনি আধ্যাত্মিকতার গভীরভাবে আকৃষ্ট ছিলেন। মাত্র 11 বছর বয়সে তিনি গৃহত্যাগ করে
আয়ুষ, তুমি
গুরু ভগবান গাঙ্গুলি বা ভগবান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারপরে তিনি ব্রতী হন।
বুঝে
25 বছর তিনি হিমালয়ে কঠোর তপস্যা করেন।
মানে ব্যালেন্স হারিয়ে ফেলেছিলাম, এই শরবতের গ্লাসটা
এই সেই চাকলা গ্রাম,
আয়ুষ,
বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান, জন্মভিটে।
ফেলে দেওয়া মেহেন্দিটা নষ্ট।
আমার গায়ে কাঁটা দিচ্ছে আজকে। এই পথ, যে পথ দিয়ে আমরা হাঁটছি, এই পথেই বাবা লোকনাথ তার পদধূলির চিহ্ন মনে হয় আছে। এক পুণ্য ভূমি,
একদম বুঝতে পারিনি।
জানি না এই ভূমিতে আমরা বিচরণ করেছি।
মেহেন্দিটা কেমন লাগছে?
লোকনাথ বাবার পূর্ণভূমি, জন্মস্থান, অপূর্ব এক জায়গা। দেখতে পাচ্ছেন
অজয় এসেছে, বলছে মন্দির
যে মন্দিরে ঠিক
যাও কুসুম, যাও।
মূল গেট, সেই মূল গেট দিয়ে আমরা প্রবেশ করছি। মন্দির চত্বরে প্রচুর দোকান আপনারা দেখতে পাচ্ছেন। যে মহতী স্থান, লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান।
ফিরতে হবে।
আমি এক্ষুনি গাঙ্গুলি বাড়ি
সেখানে তো এই ধরনের পসরা সাজানো দোকানদানি থাকবেই, কারণ
যতক্ষণ বেঁচে আছে চ্যাটার্জির গায়ে একটা
এই পুণ্যস্থানে
যাব না।
লোকনাথ ব্রহ্মচারী জন্মগ্রহণ করেন। আমি দেখাচ্ছি, দেখুন এই মূল গেট, এই মূল গেটে লেখা আছে লোকনাথ ব্রহ্মচারীর জন্মভিটা। আমি মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করছি মূল মন্দিরে। পূজার ডালি আগেই নিয়ে নিয়েছি, যেখানে গাড়ি পার্কিং করেছিলাম। এই দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে লোকনাথ বাবার যে জন্মভিটা, সবুজ ঘাসের সুন্দর, মনে হচ্ছে গালিচা বিছানো আছে। এত মনোরম জায়গা, আমরা ভাবতে পারিনি কোনোদিন এই জন্মভূমিতে আমরা আসতে পারবো। তা আজকে আমরা সপরিবারে এই লোকনাথ বাবার জন্মভূমি চাকলা ধামে আমরা উপস্থিত হয়েছি। তা এখানে যে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেন, প্রত্যন্ত গ্রাম, আমি প্রথমেই দেখালাম আপনাকে, যেখান দিয়ে গেট দিয়ে ঢুকেছি। এই দেখুন সেই বড় মন্দিরে আজকে রূপান্তরিত হয়েছে লোকনাথ বাবার এই জন্মভূমি। আমরা প্রথমেই লোকনাথ বাবার যে প্রতিকৃতি করা আছে এখানে দেখতে পাচ্ছেন, ইনি জীবন্ত, ইনি এখনও আমাদের মধ্যে বিরাজ করছেন। আমরা লোকনাথ বাবাকে যেন দেখতে পাই, তিনি আমাদের অন্তরের মধ্যে তিনি আছেন এই লোকনাথ বাবার। তা তার জীবন দর্শন আপনারা প্রত্যেকেই জানেন যে তার সাধনা অলৌকিক শক্তি আপনারা সকলেই জানেন। ষষ্ঠাঙ্গে বাবার শ্রীচরণে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে লোকনাথ বাবাকে আমরা প্রণাম জানিয়ে আমাদের সে মনের কথা
মানিয়ে নিতে হবে, তাই না স্যার? আপনি এত বড় শুটিংটা নষ্ট হয়ে গেল।
তার কাছে আমরা অর্পণ করলাম।
লোকনাথ বাবার এই জীবন্ত মূর্তি এখনও স্থাপন করা আছে এখানে। তা আমরা আজকে দেখাবো লোকনাথ বাবার যে মূল মন্দির দেখতে পাচ্ছেন। এই যে ঘরটি পুরোহিত মশাই বসে আছেন, এটি হচ্ছে লোকনাথ বাবার আসল মূল মন্দির। এখানে এখনও পর্যন্ত খড়ের ছাউনি আছে। আমি যে মালা নিয়ে গিয়েছিলাম, সেই মালা লোকনাথ বাবার গলায় অর্পণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তা জীবন্ত লোকনাথ বাবা কথা কি আর বলবো, আপনারা তো সকলেই জানেন যে লোকনাথ বাবা তার সাধনার মাধ্যমে বহু অলৌকিক, তিনি বহু অলৌকিক শক্তির অধিকারী হন। তিনি বহু মানুষের রোগ যন্ত্রণা থেকে সারিয়ে তুলেছেন, বিপদ থেকে রক্ষা করেছেন। তার শিষ্যরা তাকে জীবন্ত ঈশ্বর বলে মানতেন। লোকনাথ বাবা মানুষকে সত্য, ধর্ম, ভক্তি ও মানব সেবার পথ দেখিয়েছেন। তিনি বলতেন, যে আমাকে স্মরণ করে আমি তারে রক্ষা করি। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। আজকে সেই লোকনাথ বাবার যে পুণ্যভূমি, সেই পুণ্যভূমিতে আসতে পেরে আমাদের নিজেকে ধন্য মনে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার যজ্ঞ স্থান, এখানেই যজ্ঞ হয়। দেখতে পাচ্ছেন মন্দির চত্বর, বহু ভক্তের আগমন আজকে হয়েছে। আজকে শ্রাবণ মাসের সোমবার, তাই তো? শ্রাবণ মাসের মঙ্গলবারে, তাহলে আমরা সোমবারের দিন আমরা লোকনাথ বাবার এই পুণ্যভূমিতে আমরা আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
মঙ্গলবার আজকে। ও কালকে সোমবার গেছিলাম। সোমবারই তো কথা বলতে হবে। সোমবার। এই তো।
বহু ভক্তের আগমন ধীরে ধীরে যেন বেড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন লোকনাথ বাবার যজ্ঞ স্থান, এখানে যজ্ঞ হয়।
19শে জ্যৈষ্ঠ তিরোধান দিবস তো আপনারা জানেন যে পা ফেলার জায়গা থাকে না এই পুণ্যভূমিতে। তাই এই চারিদিক, এই মাটি, এই তৃণ, এই জায়গার মধ্যে দিয়ে বাবা লোকনাথ নিজে ঘুরে বেরিয়েছেন। আমাদের মনে হচ্ছে যে আমরা বাবার যে পুণ্য স্থান, সেই স্থানে আমরা এসেছি তো, না স্বপ্ন দেখছি আমরা, কিছু বুঝতে পারছি না। তা বাবার মূল মন্দির এই দেখতে পাচ্ছেন, বহু ভক্তের সমাগম হয়েছে এখানে, বহু ভক্তরা বসে আছে। বাবার ভোগ হবে এখানে, বাবাকে আগে ভোগ নিবেদন করবেন তার ভক্তবৃন্দরা, পুরোহিত মশাইরা আছেন এখানে। ভোগ নিবেদন করার পর এখানে বাবার যে প্রসাদ, সেই প্রসাদ বিতরণ করা হবে। আপনারা তা দেখতে পাচ্ছেন, পুরোহিত মশাইরা ভোগ নিয়ে যাচ্ছেন বাবার সামনে। এরপর ভোগ বিতরণ করা হবে বাবাকে। কি সুন্দর জায়গা, এসে যেন নিজেকে মনে হচ্ছে যে এখানেই থেকে যায়, যেতে ইচ্ছা করছে না। এই দেখুন পুরোহিত মশাইরা সমস্ত ভোগ নিয়ে আসছেন, ভোগ বিতরণ হবে এখানে।
আর ওই দিকে দেখা যায়, ওই দিক থেকে দেখা যায়। শান্তি জল দেবে, শান্তির জল, শান্তির জল দেবে। কি বলছো? দাঁড়া, সবাই করছে, অন্য কোনো কানে শান্তি জল নেবে, শান্তি জল। শান্তি জল নেবে, শান্তি জল।
বাবার পূজা সমাপ্ত হওয়ার পর আমরা বাবার প্রসাদ আমরা সেবা করব, যার জন্যে তার নির্দিষ্ট কুপন সংগ্রহ করতে হয়। বিভিন্ন ধরনের কুপন আছে, 40 টাকা, 80 টাকা, বিভিন্ন ধরনের কুপন এখানে পাওয়া যায়। তা আমরা 80 টাকার কুপন নিয়ে আমরা যে বাবার যে ভোগ, সেই ভোগ সেবা করার জন্য আমরা মন্দিরের ওপরের দিকে পৌঁছালাম। ওখানে টেবিল, চেয়ার সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। কি অপূর্ব জায়গা! না আসলে আমরা কোনোদিন বুঝতে পারতাম না যে লোকনাথ বাবার যে জন্মস্থান, জন্মভিটা চাকলা, সেখানে এত সুন্দর ব্যবস্থা করা আছে। তা এখানে আমরা কুপন কাটার পর আমরা টেবিল চেয়ারে গিয়ে বসলাম। বাবার যে ভোগ, সেই ভোগ আমরা এখানে সেবা করব। ভোগ সেবা করার পর আমরা এখান থেকে যাব কচুয়া। যে কচুয়া গ্রামে লোকনাথ বাবার সাধনা করতেন কচুয়া গ্রামে, সেই কচুয়া গ্রামে এর ছবি আমরা দেখাবো। তবে এই যে ভিডিওটি আমি আপনাদের কাছে তুলে ধরেছি, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই চাকলা ধামে আরও অনেক ভক্তবৃন্দরা পৌঁছাতে পারে লোকনাথ বাবার জন্ম ভিটাতে। তা লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা আমরা এখান থেকে যাব কচুয়া গ্রামে, যেখানে আপনারা বেণী মাধব ভট্টাচার্য, যে লোকনাথ বাবার যে বাল্য বন্ধু, ওখানে এই কচুয়া গ্রামে ওনারও জন্মভিটা, আমি সেটাও দেখাবো আমার পরবর্তী ভিডিওতে। তা আমরা ভোগ সেবা করার পর আমরা আবার মন্দির চত্বরে আমরা আসলাম। এই দেখতে পাচ্ছেন সেই মন্দির চত্বর। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, কারণ আমাদের যাবার সময় হয়েছে। আমরা কচুয়া গ্রামের দিকে রওনা দেবো, কারণ এখান থেকে চাকলা থেকে কচুয়া গ্রাম 17 কিলোমিটার। তা প্রচণ্ড মেঘ করে এসেছে, মোবাইলে আমরা দেখছি যে বৃষ্টি নামবে, তবুও কিন্তু আমরা যাব এই কচুয়া গ্রামে। লোকনাথ বাবার এই পুণ্যভূমিতে আমরা আজকে আসতে পেরে নিজেকে যে ধন্য মনে করছি, কি যে ভালো লাগছে, এখান থেকে যেতে ইচ্ছা করছে না। এখানে এই বাবা লোকনাথ এই ভূমিতে চলে হেঁটে বেরিয়েছেন, তার পদধূলির চিহ্ন নিশ্চয় এখানে আছে। তা আমরা সেই জায়গাতে আমরা আজকে বিচরণ করছি, কি যে ভালো লাগছে আপনারা চিন্তা করতে পারবেন না। তা দেখতে পাচ্ছেন এই সেই আপনাদের লোকনাথ বাবার জন্মভূমি, যার ইতিহাস আপনারা জানেন
আস্তে আস্তে তুমি ঘোরো, আস্তে আস্তে ঘুরবে।
আপনার মন্দির, বড় মন্দির দেখতে পাচ্ছেন।
যে চাকলা ধাম হচ্ছে জন্মভূমি। আর বারদি একটা আশ্রম আছে, ওখানে আজকে যেতে পারলাম না, বারদি আশ্রমে, ওখানে মহাসমাধি স্থল আছে, ওখানে ঠিক বাংলাদেশের বর্ডার ওটা।
আছে গোটা চত্বরটা আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি লোকনাথ বাবা। অনেক দিনের আমাদের আশা ছিল এই লোকনাথ বাবার মন্দিরে আসব।
আর কচুয়া ধাম যেখানে আমরা আজকে যাব, যেখানে তপস্যা স্থল ছিল বাবার, যেখানে বাবার বাল্য বন্ধুরও জন্মভিটে, সেগুলো আমরা ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে তুলে ধরব।
চাকলা, আপনারা জানেন যে আমাদের লোকনাথ বাবার মন্দির আছে, কিন্তু এই যে মেন জায়গা বাবা লোকনাথের জন্মস্থান।
তা আজকে এই দেখতে পাচ্ছেন যে বিশাল এই মন্দির চত্বর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল মন্দির এই চত্বর। তা যারা এখনও আসেননি এই লোকনাথ বাবার পুণ্যভূমি জন্মভূমি চাকলাতে একবার এসে ঘুরে যাবেন, এটুকুই আমি বলছি। নমস্কার।